কোচ বংশের রাজা নৃপেন্দ্র নারায়ণ তৈরি করেছিলেন এই রাজবাড়িটা। আমরা এসে পৌঁছালাম মদনমোহন মন্দিরে।
बक्सा नदी।
বক্সা নদী, এই তো বললেন।
ये वाला है बक्सा नदी।
প্রথম ঝলক হচ্ছে এইটা জয়ন্তী, সামনেই chilapata forest.
বক্সা ফুটে চিতল হরিণ, এই যে দেখেন।
ডুয়ার্স বর্ষার পরে এবং শীতের শুরুতে চারিদিকের অরণ্য যেমন সবুজ ও নিবিড় হয়, তেমনি বন্যপ্রাণীও সবচেয়ে বেশি দেখা যায়। তাই ডুয়ার্স প্ল্যান করলে অক্টোবর থেকে ডিসেম্বর বেস্ট টাইম হবে। ডুয়ার্স ভ্রমণের আজ আমাদের শেষ দিন। আজকে আমরা ঘুরে দেখব বক্সা, জয়ন্তী, কোচবিহার রাজবাড়ি এবং মদনমোহন মন্দির। নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাই আপনাদের। এখন আমি দাঁড়িয়ে রয়েছি জলদাপাড়ায় সীসামারা একেবারে নদীর পাড়ে। এই হচ্ছে সীসামারা নদী, ও পাশে জলদাপাড়া অভয়ারণ্য, তার পাশে এটা ছিল আমার কটেজ। এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব চিলাপাতা হয়ে বক্সা হয়ে জয়ন্তী। তো এখন আমার কাজ হচ্ছে ব্রেকফাস্ট করে নেওয়া। লুচি, সঙ্গে এই তরকারি আছে, ডিম আর চাটনি, মিষ্টি। ডুয়ার্স কমপ্লিট করতে আপনাদের এই 4 রাত 5 দিন কিংবা 5 রাত 6 দিন লাগবে। জয়ন্তী যাওয়ার আগে আমাদের ইচ্ছা ছিল চিলাপাতা ফরেস্টের মধ্য দিয়ে যাব। চিলাপাতা ফরেস্টের কাছে আমরা এলাম। এখান থেকে কোনো একটা পারমিট লাগে নিশ্চয়ই। আর এই যে রয়েছে, এখন আমরা চিলাপাতায় ঢুকবো। চিলাপাতা কিন্তু এদিককার সব থেকে ভালো ফরেস্ট বলা যায়, কারণ এটা অনেক বেশি ডিপ। ঢুকে পড়লাম আমরা চিলাপাতার অরণ্য। চিলাপাতা ছাড়িয়ে যাচ্ছি। এইদিক হচ্ছে chilapata forest. এই চিলাপাতা ফরেস্টের এইটা হচ্ছে কাউন্টার। এই কাউন্টার থেকে আপনাকে কার সাফারি করার জন্য বুক করতে হবে গাড়ি। এই যে কার সাফারি। কিন্তু আমরা যাচ্ছি এখন সোজা বক্সা। রাজা ভাত খাওয়াই আমরা টিকিট কাউন্টারে এখানে চলে এলাম। গাড়ি এন্ট্রি করতে হবে এখান থেকে। মানে বক্সা ফরেস্টে টাইগার রিজার্ভে ঢোকার আগে এইখান থেকে আমাদের এখন মানে গাড়ির পারমিশন নিতে হবে। গাড়ির জন্য লাগবে 480 টাকা, আর এন্ট্রি ফি পার হেড 150 টাকা, আর এই I card. Ticket আমি করে নিলাম। গাড়ি একটা 480 টাকাই লাগবে। এবার গাড়িতে আপনি যে কয়জন যাবেন 150 টাকা করে যোগ হতে থাকবে। এটা হচ্ছে এখানকার খরচ। এইটা বক্সা আপনি যখন 0 পয়েন্টে যাবেন সেখানে আপনাকে এটা দেখাতে হবে, দেখিয়ে আবার গাইড নিয়ে গাড়ি নিয়ে তারপর যেতে হবে। buxa tiger reserve.
বক্সা জঙ্গলে ম্যাক্সিমাম এদিকে গাছ কিন্তু সেগুন গাছ, রাস্তার দুদিকেই শুধু সেগুন গাছ। আর এই ডুয়ার্স ভ্রমণে যদি আসেন তাহলে আমি বলবো অক্টোবরের পরে আসেন, November, December, January, February, March, এরপরে আর এদিক ওদিক না করাই ভালো। এখানকার বাড়িঘর সবই দোতলা। এই যে দেখুন নিচটা ফাঁকা থাকে, সান্তালা বাড়ি। এই হচ্ছে বক্সা, মানে আপনার 0 পয়েন্ট বলুন বা বক্সা ফোর্টে যাওয়ার রোড এটা। আর এই অফিস থেকে আমি এখন গাইড নিলাম, সরকারি গাইড 200 টাকা পড়লো। আর এখানে সিন্ডিকেটের গাড়ি রয়েছে, যে গাড়ি ওই 0 পয়েন্ট মানে 1 কিলোমিটার হবে 500 টাকা, কিছু করার নেই, নাহলে হেঁটে যেতে হবে। এই গাড়ি, এই যে আমাদের ড্রাইভার সাহেব চালু করেছে। ক্যা নাম হ্যায় ভাই সাহেব আপকা?
मेरा नाम पादो डुप्पा।
এই পেছনে আমাদের গাইড, কি নাম?
संगे
यहाँ से 2.5 किलोमीटर गाड़ी में जाएगा।
2.5 কিলোমিটার।
हाँ, उसके बाद 0 पॉइंट पहुँचेगा।
হ্যাঁ
0 पॉइंट से थोड़ा ऊपर जाने से व्यू पॉइंट मिल जाएगा।
আচ্ছা,
और व्यू पॉइंट का बाद buxa fort.
পুরোটাই হচ্ছে সেগুন, পুরোটাই সেগুন।
हाँ, सेगुन।
আমরা বেশ খানিকটা উপরে চলে এসেছি, মানে পাহাড়ে বলা যায়। এবার এই গাইড ভাই আমাদের নিয়ে যাবে এই সোজা ভিউ পয়েন্টে। এইটা হচ্ছে 0 পয়েন্ট, গাড়িগুলো এসে এইখানে দাঁড়াবে আর আমরা এখন সোজা উপরে উঠব। ও এইদিকে তো বিরাট খাত দেখছি। বাই তরফ कौन सा नदी है?
चुनाबाटी नदी, चुनाबाटी नदी, बक्सा
कौन सा? चुनाबाटी। यहाँ से buxa fort कितना दूर है?
1 घंटा का रास्ता।
1 घंटा।
हाँ,
দেখি এদিকে, ও এদিকে তো কোনো নদী নেই। দৃশ্য দারুণ, বর্ষায় আর কি সবুজ বেশি। লাঠি নিয়ে গিয়েছিল, এনারা ঘুরে আসলো।
ये रास्ता इधर से ऊपर खत्म।
আর এই হচ্ছে ভিউ পয়েন্ট।
बाला नदी, हाँ, जयंती नदी, जयंती नदी, बक्सा नदी, ये वाला है बक्सा नदी, बाला नदी।
হ্যাঁ, বালা নদী, জয়ন্তী, আচ্ছা বক্সা নদী, এই তো বলুন, এ বক্সা নদী। এই হচ্ছে মূলত ভিউ। দূরে এইটা হচ্ছে জয়ন্তী নদী,
छैन त अन्त के गर्नु।
এই জয়ন্তী নদী। আচ্ছা, আর একেবারে নিচ দিয়ে বয়ে যাচ্ছে এই যে এইটা হচ্ছে বক্সা নদী, এইটা বালা নদী।
এইখানে বসে বসে হাওয়া খেলেন আর এই ভিউটা দেখলেন। আর এই রাস্তা সোজা চলে গেল বক্সা ফোর্টে। এ লোক সব কাজ जा रहा है
इन लोग जा रहे हैं लापचा का।
লাপচা গায়ে প্যাদল। হ্যাঁ, এই রাস্তায় যেতে হবে ফোর্ট।
ये सोजो
বেশ ভালো ট্রেক করে আপনারা যেতে পারেন। আমি আর ওদিকে যাচ্ছি না, কারণ এত আর্দ্রতা বেশি যে এখন আর আমি হেঁটে যাচ্ছি না, আর আমার ওদিকে কোনো প্রোগ্রাম নেই। এই যে বক্সা ফোর্ট, এই ফোর্টে নেতাজি সুভাষচন্দ্র বসুকে কিন্তু শোনা যায় বন্দি করে রাখা হয়েছিল। বক্সা বাঘের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের সবথেকে বেশি খরা হয় বীরভূমে, আর সবথেকে বেশি বৃষ্টি হয় এই বক্সাতে। এই বক্সা ফোর্ট যেতে খুব একটা কষ্ট নেই, পরের দিকে হয়তো নিচে নেমে আবার উঠতে হবে নাকি? দেখা যায় না। কই ফোর্ট? ওইটাই ফোর্ট।
हो जा ये
এই দূরে আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে ফোর্ট। এই যে এই জায়গাটা লালটা, এইখানেই সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল।
लालटा लाल। इधर से 45 मिनट्स लगेगा, मिनट्स।
45 মিনিট। আচ্ছা,
और पहुंचने में
হ্যাঁ,
ये जो है बैठने का जो घर है, बस्ती।
এইখানে বসতে হবে, তাই তো?
हाँ बस्ती, हाँ
রেস্ট নিয়ে এখানে একটু দ্বীপ আছে, নদী পার হতে হবে।
हाँ, नदी छोटा।
ছোটা নদী পার করকে ফির ইয়ে হচ্ছে বক্সা ফোর্ট।
हाँ
আর এইখান থেকে এই উপরে এটা হচ্ছে ভুটানের পাহাড়, এইটা।
हाँ।
তো হয়ে গেল আমাদের এই বক্সার এই ট্যুরটুকু। আপনারা কিন্তু এখানে যদি আসেন একটু সময় নিয়ে আসবেন, বক্সা ফোর্ট এবং লেপচাখা যাবেন, খুব সুন্দর জায়গা। হরিণ দেখা যাচ্ছে এখানে, চিতল হরিণ। এই যে এটা বক্সাতে দেখা পেলাম, বক্সা এই নড়ছে অনেকগুলো, বেশ কয়েকটা। এই রাস্তার থেকে আমরা এই দিকে ঢুকে গেলাম, এই জয়ন্তী। বাহ, এর সাফারি গাড়ি তো দারুণ, জয়ন্তীর একদম চেয়ার কার। জয়ন্তী পাহাড় এগুলো সব। প্রথম ঝলক হচ্ছে এইটা জয়ন্তী। হ্যাঁ, জয়ন্তী নদী দেখুন, পাথুরে নদী, কোনো জল নেই, দূরে জয়ন্তী পাহাড়, আর এদিকটাও পাহাড়, এদিক থেকে নদীটা নেমে এসছে। এইখানে প্রচুর এরকম কটেজ রয়েছে। জয়ন্তী নদী একটা ভাগ এখান দিয়ে আছে আর একটা পেছনে। তা এত গরম ওদিকে আর আমি যেতে পারছি না এখন আর। জয়ন্তী থেকে চলে যাচ্ছি, জয়ন্তী আমার দেখা হয়ে গেল। মানে ভেতরে যাওয়া দরকার ছিল, এখানে যদি আপনারা একটা রাত থাকেন আর তারপরে এদিক দিয়ে ঘুরলে কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে। তো আমার আর সে সময় নেই, আমি এখন চিলাপাতা চলে যাচ্ছি, কারণ আজকে রাত আমার চিলাপাতাই স্টে হবে। এইখানে নদীগুলোতে জল না থাকার একটা প্রধান কারণ হচ্ছে এই পাহাড় থেকে যখন নদীটা নেমে আসে, এই বোল্ডারের ভেতর দিয়েই জলটা মূলত বেশিরভাগ এদিক চলে যায়, এই জন্যে আমরা নদীটা আর দেখতে পাই না।
এই একেবারে চিলাপাতা জঙ্গলে এখানে পৌঁছেছি, সামনেই chilapata forest. আমরা যাচ্ছি চিলাপাতা হোমস্টে। ও এটা বাহ বাহ বাহ, বেশ সুন্দর দেখছি এটা। 107 নাম্বার যে রুমটা আমাকে দিয়েছে আমি দেখাই, অনেক বড় সাইজটা রুমের। এই তো বাহ, সুন্দর একটা জায়গা। এই সামনে এটাও কিন্তু chilapata forest. এই চিলাপাতা ফরেস্টে একটা রাত কাটিয়ে পরের দিন সকালেই রওনা হয়ে পড়ি কোচবিহারের উদ্দেশ্যে। এবার বলি, চিলাপাতা আমি ছিলাম বটে, কিন্তু চিলাপাতা ফরেস্টে কোনো সাফারি আমি করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার আসলে জয়ন্তীতে থাকার কথা ছিল, তো বিশেষ কারণে আমাকে চিলাপাতা আসতে হয়েছিল। আপনারা কিন্তু এই প্যাকেজের মধ্যে অবশ্যই জয়ন্তীতে থাকবেন, ওখানে মহাকাল মন্দির ঘুরে দেখবেন, আরও পক্ষী টক্ষী যা যা আছে সব ঘুরে দেখে ওইখান থেকে আপনারা নিউ কোচবিহার আসবেন, রাজবাড়ি এবং মদনমোহনের মন্দির দেখে তারপর নিউ কোচবিহার থেকে ট্রেন ধরবেন। কোচবিহারে বেশ কিছু ঘুরে দেখার জায়গা রয়েছে, তবে এর মধ্যে বিখ্যাত রাজবাড়ি এবং মদনমোহন মন্দির। আমরা প্রথমে মদনমোহন মন্দিরই দেখব। অবশেষে আমরা এসে পৌঁছালাম মদনমোহন মন্দিরে। এই মদনমোহন মন্দির হচ্ছে এই কোচবিহারের প্রাণকেন্দ্র বলা যায়, এবং এটা খুব জাগ্রত, বিখ্যাত এবং একটা অন্যতম পর্যটন কেন্দ্র বলা যায় এখন। সামনে এটাই হচ্ছে মদনমোহন মন্দির, বিখ্যাত মদনমোহন মন্দির। কোচবিহারের মদনমোহন মন্দির অর্থাৎ শ্রীকৃষ্ণের মন্দির, যা এই অঞ্চলের মানুষের নানান ধর্মীয় অনুষ্ঠান এবং রীতিনীতির সঙ্গে জড়িয়ে রয়েছে। কোচবিহারের বিখ্যাত রাসযাত্রা এবং দোল পূর্ণিমায় প্রচুর ভিড় হয় এখানে। 1889 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন কোচ বংশের রাজা নৃপেন্দ্র নারায়ণ, এবং তার পরবর্তী বছর অর্থাৎ 1890 সালে মহারানী এখানে শ্রীকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা করেন। আর আমরা যারা পর্যটক দূর থেকে আসি, আমাদের কাছেও এর গুরুত্ব অনেক বেশি। আমরা ডুয়ার্সের সঙ্গে এই ট্যুরটাও একবারে একসঙ্গে করে নিই। তো আপনারা আসলে অবশ্যই কিন্তু রাজবাড়ি এবং এই মদনমোহন মন্দির ঘুরে যাবেন। বেশ সুন্দর সাজানো গোছানো এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই মন্দির চত্বর। এই কোচ বংশের যে রাজারা বা বংশধররা যারা ছিলেন, এনারা কিন্তু আগে শিবের পূজা অর্চনা করতেন, পরবর্তীকালে ওনারা বৈষ্ণব হলেন এবং তারপরেই 1889 সালে এই মদনমোহন মন্দিরটা প্রতিষ্ঠা করেন। এইটা হচ্ছে বৈরাগী পুকুর, প্রচুর মাছ রয়েছে, এইসব চলে যাচ্ছে। একদম মন্দির প্রাঙ্গণের একেবারে সামনেটাই বৈরাগী পুকুর। এই হচ্ছে ঘাট, আর সামনেই হচ্ছে মদনমোহন মন্দিরের মূল প্রবেশদ্বার।
আর এইখানে আমি দেখছি এই এখানকার এই সন্দেশ বিখ্যাত মনে হচ্ছে, প্রচুর দোকানপাট আছে। পুজো দেওয়ার ইচ্ছা জাগলে এখান থেকে পুজো দিতে পারেন। তো এখানে হয়ে গেল আমার ভিডিও করা, এবার আমি যাবো রাজবাড়ি। গেট তো এই আমরা ভেতরে ঢুকে যাই। বিরাট রাজবাড়ি, একেবারেই সাজানো গোছানো কোচ রাজাদের এই রাজবাড়ি। ডুয়ার্স ভ্রমণের সঙ্গে এই কোচবিহার রাজবাড়ি সবাই দেখে নেয়, আমরাও এসেছি। এইখানে কিন্তু রাতে আলোর পরিবর্তন হয়, খুব সুন্দর করে লাইটিং করা আছে। তো সেগুলো তো এই মুহূর্তে দেখা যাবে না, ওটা রাতে আসলে সেই সিনটা আপনারা পেয়ে যাবেন। এই যে রাজবাড়ি, 1887 সালে কোচ বংশের রাজা নৃপেন্দ্র নারায়ণ তৈরি করেছিলেন এই রাজবাড়িটা। ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের অনুকরণে তৈরি করা কিন্তু এই রাজবাড়ি, যদিও একটু আলাদা করা, কিন্তু ওই আদলেই এটা তৈরি করা হয়েছে। কোচবিহারের এই রাজবাড়ি শুক্রবার বাদে বাকি দিনগুলোতে 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে এবং টিকিট এই মুহূর্তে নিচ্ছে 25 টাকা পার হেড। তবে ক্যামেরা অ্যালাউ নেই, মোবাইল নিয়ে অনেকেই ঢুকছেন। এই রাজবাড়ি কিন্তু একসময় তিনতলা ছিল।
1897 খ্রিস্টাব্দে প্রবল ভূমিকম্পে যা ক্ষতিগ্রস্ত হয়।
একেবারেই এই ঢোকার মুখে এই দুটো কামান রয়েছে।
প্রাসাদের কেন্দ্রস্থলে রয়েছে রোমের সেন্ট পিটার গির্জার অনুকরণে নির্মিত দরবার কক্ষ। ভিতরে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ, মহারানী ইন্দ্রাদেবী সহ নানান মূর্তি এবং সেই সময়কারের নানান ছবি রয়েছে। শয়নকক্ষ, বিলিয়ার্ডস কক্ষ সহ নানান কক্ষে বিভক্ত রাজপ্রাসাদের ভেতরটা। প্রাসাদের ঝুল বারান্দা থেকে বাইরের দৃশ্য অপরূপ সুন্দর।
রাজবাড়ির এই সামনের দিকটাই শুধু নয়, এর পেছন দিকটাও বেশ সুন্দর। ব্যাক সাইডটা যথেষ্ট সুন্দর এবং এখানেও বসার জায়গা রয়েছে। এই যে রাজবাড়িটা, এটা 1949 সালে ভারতের অন্তর্ভুক্ত হয় এবং 1950 সালে এটা একটা জেলা হয় কোচবিহার এবং পশ্চিমবঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত হয়। আর এখন বাজে হচ্ছে 1টা 10 আর 2টো 50-এ আমার ট্রেন রয়েছে, তো সেই দিকেই এখন চলে যাব। আর এই ভিডিও এখানে শেষ করব, আর কিছু দেখার নেই না, স্টেশনে গিয়ে শেষ করব। চলুন। অভূতপূর্ব সুন্দর সাজানো রয়েছে এই রাজবাড়ি এখনও। আর রাতের যে আলোর খেলা, সেটা তো রাতে আসলেই ভালো হতো, কিন্তু আমার তো সে সময় নেই। New Cooch Behar station.
এখান থেকে আমার ট্রেন রয়েছে দুপুর 2টো 50-এ, 13148 উত্তরবঙ্গ এক্সপ্রেস। ভিডিও শেষ, দেখা হবে অন্য কোথাও।